এই ভাত তো রোজার দিনে খাওয়াই লাগবো। এই কত আজকে কত ইনকাম হয়েছে তোমার? জামাই থাকতে এই কাজটা কি লেগে করো?
বিপদ
হুম, বুঝি না।
ভাই, আমি গরিব মানুষ ভাই, কোনো বিপদ আপদ করার নাই।
গরিব মানুষ তো অনেক কাজ আছে। তোমার কি ভিক্ষা করার বয়স হয়েছে? হ্যাঁ, অনেক গরিব মানুষ আছে একদম বয়স্ক হয়ে গেছে, তারা একটা না একটা ব্যবসা করে। এখন তোমার তো ওই ব্যবসাতে পোষাইব না, কারণ তুমি এখানে প্রতিদিন কামাই করো হলো দুই হাজার টাকা।
না ভাই,
হ্যাঁ,
আমার হয় না ভাইয়া, আমার তিনশো
কত হয়?
আমি কেন ভাত খাওয়া পারিছি,
চারশো।
মিথ্যা কথা বলো না।
তার বুঝে করে যে ই করবাইছি, আমি বাবুর ভাত খাওয়া পারিছি।
তুমি একটু আগেই বলছো পনেরোশো দুই হাজার টাকা হয়, বলছো না একটু আগে? হ্যাঁ,
না ভাইয়া,
তুমি নিজেও এই যে ভিক্ষা করতেছো, এই বাচ্চাটা ভিক্ষা শিখাইতেছ।
মাফ করে ভাইয়া, আমার মাফ করে দেন ভাইয়া,
তোমরা এটা না মাফের কিছু নাই এখানে। এটা শিখাইছে কে তোমার? এই লাইনে আনতে আনছে কে?
মাফ করে দেন ভাইয়া, আমি আর আম্মু না ভাইয়া, মাফ করে দেন। নাই।